হ্যলও friend, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমি আরকে। বন্ধুরা, মাছ ধরতে কে না ভালোবাসে, তাও আবার হয় যদি দেশি মাছ। পাড়ার বন্ধুদের সাথে ফাঁকা কোনো একটা দিন বেছে নিয়ে মাছ ধরার মজাটাই আলাদা। বন্ধুরা, ভিডিওটা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজ কি ভিডিও হতে যাচ্ছে। আগের ভিডিওটাই আমরা সব বন্ধু মিলে একটা ছোট্ট খালের মধ্যে কিছু মাগুর ও কিছু কই মাছ ধরেছিলাম, আর ওই ভিডিওটাই সবাই এত পরিমাণে ভালোবাসা দিয়েছে যে আজ দলবল নিয়ে পুরো জোশ দেখিয়ে আজ তো একটা পড়ে থাকা বড় পুকুর মারতে চলে এসেছি আমরা। বন্ধুরা, আগে ভিডিও ছোট্ট খালের মধ্যে মাছ ধরছিলাম বলে বালতি দিয়ে জলগুলো সব মেরে দিয়েছিলাম, কিন্তু এটা একটা আস্ত বড় পুকুর, তাই আমরা একটা মোটর মেশিন ভাড়া করে পুকুরে লাগালাম। বন্ধুরা, কে কে এইভাবে মাছ ধরেছেন বা ধরতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আমিও দেখতে চাই কাদের এইভাবে মাছ ধরতে ভালো লাগে। যাই হোক বন্ধুরা, এই পুকুরটায় পুকুর ভর্তি জল ছিল। গত দুই দিন দুই রাত ধরে জলগুলো সব মেরে এইটুকুতে দাঁড়িয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আপনাদের দেশি মাগুর মাছ থেকে ধরে কচ্ছপ ধরা অবধি দেখাবো। যাই হোক, জল অনেকটাই কমে এসেছে এখন, তাই দলগুলো আগে একটু সাফাই করে নিতে হচ্ছে আমাদের। সাথেই দলের ভেতর থেকে দুই একটা লাঠা আর চ্যাং মাছ ধরা পড়ছে। এখানে একটা বুদ্ধি বের করলো আমার এক বন্ধু যে পুরো পুকুরটায় মাছ ধরতে গেলে একসাথে অনেক সময় লাগবে আর মাছ এইভাবে পাবো না আমরা, তাই পুকুরে তিন ভাগের এক ভাগ আগে মুড়িয়ে আগে মাছগুলো ধরা শুরু করি। আর তাই করতে সবাই রাজি হয়ে গেল। এখন আমরা মাছ ধরব। দেখা যাক কি কি মাছ পাওয়া যায় এই ছোট্ট খালটায়। চলুন এই কনকনে শীতের সকালে পাকের মধ্যে নামা যাক। বন্ধুরা, এখানে একটা ইন্টারেস্টিং বিষয়, আমার একটা বন্ধু এখানে একটা কাদা সাপ ধরেছে। এটাকে অনেকেই বলে কাদা মাছ। এটা কি কাদা মাছ নাকি কাদা সাপ, এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর একটা ইন্টারেস্টিং জিনিস, ওই যে আমার বন্ধুটা যেই জিনিসটা ছুড়লো ওটাকে আমাদের গ্রাম্য ভাষায় পোলই বলে। আপনাদের ভাষায়, আপনাদের আঞ্চলিক ভাষায় ওটাকে কি বলে এটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানান।
যাই হোক বন্ধুরা, এই পুকুরের তিন ভাগের এক ভাগ জায়গা মাছ ধরার পর আমরা কিছু দেশি মাগুর ও কিছু লাঠা মাছ পেলাম। এবার আমরা মোটর মেশিনটা পুকুরের মাছ বরাবর লাগিয়ে পুরো জলটা মেরে দিলাম। যাই হোক, এবার আমরা সবাই মিলে মাছ ধরতে লাগি। তার আগে একটা জিনিস আপনাদের দেখাতে চাই, একটা কচ্ছপ ধরলাম এখানে। কচ্ছপটা আমিই ধরলাম, তাই ভিডিওতে দেখাতে পারলাম না। যদিও এই কচ্ছপগুলো আমরা খাই না, এগুলো বিক্রি করলে ভালো টাকা দাম পাওয়া যায়, তাই এটাও হাঁড়ির মধ্যে রেখে দিয়েছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আপনাদের শেষে দেখাবো কতগুলো মাছ পেলাম আমরা এখান থেকে। এখানে অনেক বেশি মাছ রয়েছে, কিন্তু আমাদের সমস্যা হচ্ছে অনেক বেশি কাদার জন্য মাছগুলো একেবারেই ধরা যাচ্ছে না।
ভালো মাছ বে।
আমরা কেউ ভাবতে পারিনি যে এখানে এত বেশি কাদা হবে এই পুকুরটায়। যাই হোক, অনেকক্ষণ মাছ ধরলাম আমরা। এবার আমাদের একটু বিরক্ত বিরক্ত লাগছে, কারণ অনেকক্ষণ হলো আমরা সবাই মাছ ধরার জন্য কাদা থেকে উঠি নাই। এবার আমরা উঠবো পারে। এখানে দেখুন, আমরা সবাই বিরক্ত হয়ে যাওয়ার পরও এই ছোট্ট ভাইটা এখনো কাদা থেকে উঠতে চাইছে না। কে কে ছোটবেলায় এই রকম ছিলেন অবশ্যই কমেন্ট করে জানান আমাকে। হয়তো এই ভাইটা আজ বাড়ি গিয়ে তার মায়ের হাতে ঠ্যাঙানি খেতে পারে। যাই হোক, এই ছোট্ট ভাইটার জন্য এই ভিডিওটাই লাইক করতে ভুলবেন না কিন্তু একেবারেই। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেই যাবেন, কারণ সাবস্ক্রাইব করতে টাকা লাগছে না, আপনার একটা ক্লিকই যথেষ্ট। এখানে আমাদের তিন ঘন্টা ধরে মাছ ধরা মাছগুলো ঢালছি। দেশি ভাষায় আমাদের এটাকে বান বলে, আর এই বানটার মধ্যেই সব মাছগুলো আমরা ঢালছি। মাঝে মাঝে এক বন্ধু আগে থেকে ভাগ নিয়ে নিচ্ছে আমার। বন্ধুরা, এই মাছগুলো কি করা উচিত অবশ্যই কমেন্ট করে জানান আমাকে। যাই হোক, দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। এর পরের ভিডিও আছে টাটা মোটরস ওয়ার্কশপ কেমন হয়, কি কি কাজ হয় সেখানে, কিভাবে কি হয় সব ডিটেলসে। তাই যাদের বড় গাড়ি আছে তারা অবশ্যই ওই ভিডিওটা দেখবেন।